Hello viewers, জাপানের sendai শহর থেকে সবাইকে তুষারময় সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মামুন। কি ভাবছেন আমার চুল পেকে গেছে? না, এগুলো তুষার পড়ে সব সাদা হয়ে গেছে। দুই হাজার বিশ সালে জাপানে আজকে প্রথম তুষারপাত হচ্ছে। অন্য সব দিনের মতো আজকেও সকালবেলা ক্লাসের উদ্দেশ্যে বের হয়ে এরকম চারদিকে তুষারপাত দেখে জাস্ট স্পিচলেস হয়ে গেছি। আজকে সকালে তুষারপাত হবে এটা গতকাল রাতে ওয়েদার ফরকাস্ট চেক করার সময় দেখছিলাম, বাট এরকম হবে সেটা বুঝতে পারিনি। চারদিকে কেমন যেন শুভ্র চাদরে ঢেকে গেছে। অন্য সব ওয়েদার থেকে স্নোফল আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে স্নো যখন জামার মধ্যে পড়ে জাস্ট হালকা একটু ঝাড়া দিলেই পড়ে যায়, কিন্তু বৃষ্টি পড়লে জামা ভিজে যায়। স্নো যখন পড়ে কেমন যেন তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আমি এত মোটা একটা গ্লাভস পরে আছি, তারপরও হাতটা পুরো জমে গেছে, ঠান্ডায় পুরো জমে যাচ্ছে। দুই হাজার আঠারো সালে আমি যখন প্রথম জাপান আসি তখন ইউকি দেখে কেমন জানি অবাক হয়ে থাকতাম। ইউকি যখন পড়তো অনেক মজা করতাম। লাইফে ফার্স্ট টাইম ইউকি দেখে তখনকার ফিলিংস জাস্ট বলে বুঝাতে পারবো না। আপনারা হয়তো খেয়াল করছেন আমি ইউকি ইউকি বলতেছি, আসলে স্নোফল হচ্ছে জাপানি ভাষায় ইউকি বলা হয়, সেজন্যই বারবার মুখ দিয়ে ইউকি বের হয়ে যাচ্ছে। স্নোফল জাপানিজদের কাছে খুব কমন হলেও আমরা যারা ফরেনার আছি খুব আনটলারেবল। আমি হাসতে পারতেছি না, ঠোঁটগুলো কেমন যেন ঠান্ডায় হাত পা পুরো জমে যাচ্ছে, হাতের আঙ্গুল পায়ের আঙ্গুল ব্যথা করা শুরু হয় ঠান্ডায়।
আবহাওয়ার বৈরিতা পীড়াদায়ক হলেও দীর্ঘদিন পর তুষারপাত অবশ্য আনন্দদায়ক হয়ে উঠেছে সকলের কাছে। এই বৈরী আবহাওয়াকে মাথায় নিয়েই চলছে জাপানের কর্মব্যস্তময় জনজীবন। পুরো sendai শহর যেন তার রূপ বদলে পরিণত হয়েছে এক সাদা ফুলের বাগানে। সমস্ত শহর জুড়েই মনে হচ্ছে তুষারের এক সাদা গালিচা বিছানো। গাছের দিকে তাকালে মনে হয় সবগুলো গাছেই সাদা ফুল ফুটে আছে। প্রকৃতির কত রূপ, কত সৌন্দর্য, সত্যিই নিদারুণ। বাড়ির ছাদে আর শহরের রাস্তায় চোখে পড়ে সাদা তুষারের এক নয়নাভিরাম দৃশ্য।
এনিওয়ে, আর কিছুক্ষণ এভাবে বাইরে থাকলে কালকে থেকে আর হাঁটাচলা করা লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।